বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী 6.1 অনপনয়ন পদ্ধতিতে সমাধান করো। অঙ্ক নম্বর হলো 22, 23 এবং 24, পর্ব হচ্ছে 8। আজকের অঙ্ক হচ্ছে 22 নম্বর অঙ্ক হচ্ছে x by 3 plus 2 by y is equal to 1, এটা এক নম্বর সমীকরণ। X by 4 minus 3 by y is equal to 3, এটা হলো দুই নম্বর সমীকরণ। তো আমরা এক নং ও দুই নং এক নং সমীকরণকে আমরা 3 দ্বারা গুণ করবো এবং দুই নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে পাই। তাহলে কেন আমরা গুণ করবো, যে মিল করতে হবে, যেমন 6 বাই ওয়াই 6 বাই এখানে মিল করতে হবে। তাহলে এক নং সমীকরণকে আমরা 3 দ্বারা গুণ করলে হবে 3x, নিচে 3, এখানে 3 দুগুণে 6, নিচে থাকবে ওয়াই, আর এখানে 3 ওকে 3। আর দুই নম্বর সমীকরণকে আমরা 2 দ্বারা গুণ করবো, 2 নম্বর দ্বারা গুণ করলে হবে 2x minus 3, নিচে হচ্ছে 2x, নিচে হচ্ছে 4, মাইনাস এখানে হচ্ছে 6 বাই ওয়াই হবে, is equal to 3 দুগুণে এখানে 6, অর্থাৎ 6 হবে এখানে। এবার যোগ করবো আমরা, যোগ করলে এই যে 6y আর এখানে 6 মাইনাস ওয়াই, এটা প্লাস মাইনাস, এটা কাটা গেল। তাহলে এখান থেকে এই 3 এবং এই 3 কাটা যায়, এবং এই যে 2 দ্বারা যদি আমরা এই 4কে ভাগ করি তাহলে 2 দুগুণে 4, এখানে হইতেছে 2, তাহলে হইতেছে এখানে থাকতেছে তাহলে x plus x by 2, x by এখানে x by 2 থাকতেছে is equal to, এখানে যোগ করলে 3 আর 6 যোগ করলে হচ্ছে 9, এটা যোগ করে আমরা পাইলাম। এখন মনে করবো এক্স এর নিচে একটা কি আছে, 1 আছে, এক্স এর নিচে 1 আছে, তাহলে 2 এবং 1-এর লসাগু হচ্ছে 2, 1 দ্বারা 2কে ভাগ করলে 2 একে 2 ভাগ করলে 2, 2 দ্বারা এক্স গুণ করলে হবে 2x, 2 দ্বারা 2কে ভাগ করলে হবে 1, x দ্বারা 1কে গুণ করলে হবে x, আর এখানে is equal to হচ্ছে 9। তাহলে 2x আর x হচ্ছে 3x, 3x ভাগ 2 is equal to 9, বা 3x সমান সমান এটার নিচে 1 আছে, ধরে নেবো 1 আছে, 1 দ্বারা আড়াই গুণ করলাম, এখানে এই 3x is equal to 9 2 9 গুণন 2 আমরা ধরবো, বা 3x সমান সমান এখানে ধরবো 9 দুগুণে 18, অতএব x সমান সমান 318, একবারে ভাগ করে দেওয়া হয়েছে যে 318, x সমান সমান 6। x এর মানটাকে আমরা এক নম্বর সমীকরণে বসাই, এক নম্বর সমীকরণে বসাইলে x by 3 plus ছিল 2 by y is equal to 1, কিন্তু এখানে x এর পরিবর্তে আমরা কি বসাইছি 6, 6 ভাগ 3 প্লাস এখানে 2 ভাগ y is equal to 1। তো এখন যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে 3 দুগুণ 6, এখানে হচ্ছে 2, 2 plus 2 by y is equal to 1। তাহলে এখন আমরা লসাগু করবো, লসাগু হচ্ছে y, তার নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি আমরা এই ওয়াইকে ভাগ করি তাহলে ভাগ হবে ওয়াই, ওয়াই দ্বারা টুকে গুণ করলে হবে টু ওয়াই, এখানে ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানকে দ্বারা টুকে গুণ করলে হবে দুই একে দুই, তাহলে নিচে থাকবে ওয়াই is equal to one. এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করবো যে two y plus y is equal to এখানে ওয়াইকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়াই হয়, বা টু ওয়াই থেকে যদি আমরা এখানে মাইনাস ওয়াই, ওয়াইটাকে এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ওয়াই, আর এই টুটাকে এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস টু হবে, এই পাশে প্লাস আছে এ পাশে গিয়ে হবে মাইনাস টু, তাহলে দুই ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে হবে শুধু একটা ওয়াই, ওয়াই সমান সমান মাইনাস টু। এটাই হলো সমাধান। অতএব নির্ণয় সমাধান x y is equal to six comma এখানে মাইনাস টু, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা 23 নম্বর অঙ্কটা দেখবো যে x by a plus y by b is equal to two by a plus one by b, এটা এক নম্বর সমীকরণ। X by b minus y by a is equal to two by b minus one by a, এটা হলো দুই নম্বর সমীকরণ। মিল করার জন্য আমরা এক নম্বর সমীকরণকে ওয়ান বাই এ দ্বারা এবং দুই নম্বর সমীকরণকে ওয়ান বাই বি দ্বারা গুণ করে পাই। ওয়ান বাই এ দ্বারা গুণ করলে হবে এক্স বাই এ স্কোয়ার, এখানে ওয়াই বাই হবে a b is equal to two ভাগ হলো এ গুণ করলে হবে এ স্কোয়ার, আর এখানে বি বি গুণ এ দিয়ে গুণ করলে হবে এ বি, তাহলে এটা হচ্ছে। এবং দুই নম্বর সমীকরণকে আমরা ওয়ান বাই বি দ্বারা গুণ করলে x by b square minus y by a b is equal to two by b square minus one by a b, এটা হচ্ছে। এখন এই যে plus a b one by a b minus one by a b কাটা, আর থাকতেছে এই যে plus y by a b minus y by a b কাটা, এখন থাকতেছে তাহলে x by a square x by b square, x by a square plus x by b square equal to two by a square plus two by b square, এটা আমরা যোগ করে লিখলাম। তাহলে এখন উপরে উপরে কমন নেবো, এক্স কমন নেবো, এখানে টু কমন, এক্স কমন নিলে থাকবে one by square plus one by b square, two common নিলে হবে one by square plus one by b square. এখন এই উভয় পক্ষকে যদি one by square plus one by b square দ্বারা ভাগ করি তাহলে এটা বাদ যাবে, কাটাকাটি করা যাবে। তাহলে এক্স সমান সমান আমরা পাইলাম কত টু। এখন এই এক্স এর মানটাকে আমরা যে কোনো একটা সমীকরণ বসালে হবে, তো আমরা এক নম্বর সমীকরণ বসাইলাম, এক্স বাই এ ছিল, এখানে এক্স এর পরিবর্তে টু বসাইছি, তারপরে y by b is equal to two by a plus one by b. তো এখানে আমরা কি করছি যে ওয়াই বাই, যেহেতু ওয়াই এর মান বের করবো এই জন্য সংখ্যাটাকে সামনে রাখতে হবে, y by b is equal to two by a plus y by one by b, এইটা তো প্লাস, এ পাশে আসলে হবে minus, minus two by a. এখন minus two by a plus two by a এগুলো কাটা, তার থাকতেছে y by b is equal to y by b. তাহলে এখন y by b is equal আড়াআড়ি গুণ করবো, y by b is equal to হলো বি আর ওয়ানে গুণ করলে হলো বি, অতএব ওয়াই সমান সমান বি ভাগ বি, কাটাকাটি করলে হবে এখানে ওয়ান।
তো অতএব আমরা কি পেলাম এখানে? ওয়াই সমান ওয়াই মান পেলাম 1। অতএব নির্ণয় সমাধান x y is equal to x এর মান পেলাম 2 কমা আর ওয়াই এর মান পেলাম 1, এটাই হলো অ্যান্সার। এরপরে আমরা 24 নম্বর অঙ্কটা দেখব। 24 নম্বর অঙ্ক হলো a by x plus b by y is equal to a by 2 plus b by 3, এটা এক নম্বর সমীকরণ। আর হলো a by x minus b by y is equal to a by 2 minus b by 3, এটা হলো দুই নম্বর সমীকরণ। এক নং সমীকরণ ও দুই নং সমীকরণকে আমরা যোগ করব। কেন? এখানে এ বাই এক্স, এখানে এ বাই এক্স, এখানে বি বাই ওয়াই, এখানে বি বাই ওয়াই আছে, এখানে মিল আছে, এই যে a by 2 a by 2, এখানে বি বাই 3, এখানে b by 3, plus minus যোগ করলেই হয়ে যাবে। সুতরাং আমরা এটি এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ, যোগ করলে কি হবে যে এ বি বাই 3 এবং b by minus b by 3 plus আর মাইনাসে কাটা। এরপরে থাকলো যে বি বাই ওয়াই প্লাস আর বি বাই ওয়াই minus, এটা কাটা। তাহলে থাকতেছে এরকম দুইটা 2 এ বাই এক্স থাকতেছে, is equal to থাকতেছে 2 এ বাই 2 থাকতেছে, এটা যোগ করে আমরা পেলাম। তাহলে এই 2 আর এই 2 গেল কাটা, আর এই 2টা উপরের সঙ্গে 2 দিয়ে গুণ করে 2 এ বাই হচ্ছে এক্স is equal to হলো এ। তাহলে আমরা এখন আড়াআড়ি গুণ করবো, তাহলে এক্স সমান সমান এর নিচে 1 আছে, এর মানে হয় ধরে নিতে হবে, তাহলে এক্স সমান সমান 2 এ, তাহলে এখন এক্স সমান সমান 2 এ ভাগ এ, তাহলে এ এ গেল কাটা, তাহলে থাকতেছে কি 2 থাকতেছে, তাহলে অতএব এক্স সমান সমান 2। এক্স এর মানকে আমরা এক নম্বর সমীকরণে বসাবো। এক নম্বর সমীকরণটা ছিল a by x plus b by y is equal to a by 2 plus b by 3। তো এখানে এক্স এর মান কি বসাইছি, এক্স এর মান বসাইছি, এক্স এর পরিবর্তে 2 বসাইছি, এখানে 2 বসাইছি। তাহলে এখন আমরা মান বের করবো ওয়াই এর, তো বি বাই ওয়াইটা রাখবো, আর এখানে যা আছে তাই a by 2 plus b by 3 পাশে লিখে এইটা এ পাশে চলে আসবে, এ পাশে চলে আসলে এ পাশে প্লাস ছিল, এ পাশে আসলে হবে মাইনাস, মাইনাস হওয়ার কারণে এখানে a minus 2 a by 2 minus R A by 2 plus কাটা, তো থাকতেছে কি b by y is equal to b by 3, এটা থাকতেছে। তো এখন আবার আড়াআড়ি আমরা গুণ করবো, তাহলে b by b y is equal to হলো 3b, তাহলে ওয়াই সমান সমান অতএব বা ওয়াই সমান সমান 3b ভাগ বি, তাই বি বি যাবে কাটা, তাহলে থাকতেছে কত 3। আমরা মান পেয়ে গেলাম ওয়াই এর এবং এক্স এর মান, অতএব নির্ণয় সমাধান x comma y is equal to 2 comma হচ্ছে 3, এটাই হলো অ্যান্সার। এরপরে পরবর্তী অঙ্ক আর নাই। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।